খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
ভেতরে যেটা হলো সেটাকে হাস্যকর বলা যেতে পারে। যাই হোক, তবু বলছি কি হলো। আমরা যাওয়ার পর আমরা গোটা ঘটনাটা আবার বলি, তো উনি বলেন যে রিটেন একটা দাও। তো আমরা বলি যে আমরা সকাল 11:30টার সময়তেই আপনাকে রিটেন একটা দেওয়া হয়েছে। বলে না, সেটা তো তোমার দেওয়া হয়েছে, অনিকেত আশফাকের তো এখনও দেওয়া হয়নি, সেটা দিয়ে দাও। তো আমরা বলি যে ঠিক আছে, সেটা না হয় দিয়ে দেওয়া যাবে। স্যার আপনার উত্তর কী এই ব্যাপারে, মানে এই ব্যাপারটা কেন হলো, কি হলো? ওনার এতক্ষণ পর এটা নিয়ে বক্তব্য যে এটা নিয়ে আমার কোনো মন্তব্য করার নেই, তোমরা লিখিত দিয়েছো, এবার প্লিজ তোমরা চলে যাও, তারপর আমরা দেখব কি করা যায়।
আমি তো জুম করতে পারবো, তুমি তো জুম তো করছো না। কি করবেন?
তোমরা কি আজকে এখানে চলে যাবে না বসে থাকবে?
দেখুন, সেটা আমরা বাকি আমাদের যারা এসেছে এখন, আমরা যতক্ষণ ছিলাম তখন বহু জুনিয়র ডাক্তার সাধারণ মানুষ এসেছেন, তাদের সাথে কথা বলে আমরা ডিসিশন নিচ্ছি।
আমার বুম নেই, রিপোর্টার নেই, আমি কি করে নিচ্ছি বলো তো?
এরকমও দেখা গিয়েছে স্বাস্থ্য ভবনের গেট বন্ধ করে দেওয়া হয়েছে, একাধিক ডাক্তার তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না নিয়ম দেখিয়ে।
কিঞ্জলও ছিল তার মধ্যে।
তার মধ্যে কিঞ্জল সহ আরও একাধিক ডাক্তাররা ছিলেন। কিন্তু যদি নিয়মই মানার কথা হয় তাহলে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে নিয়ম মানা হলো না কেন?
দেখুন, এটা একটা ভয়, ঠিক আছে। আমরা যেমন বলেছিলাম যে আন্দোলনের সময় সাহস যেমন ছোঁয়াচে, উল্টো দিকে ভয়টাও ছোঁয়াচে যে এতদিন পরেও অভয় আন্দোলনের যারা অন্তত সামনের সারিতে দাঁড়িয়ে যারা আমরা লড়েছিলাম, তাদেরকে দিয়ে একটা মেসেজ দেওয়ার চেষ্টা। এটা কিছুই না, এটা কিন্তু ব্যক্তি দেবাশিস, ব্যক্তি অনিকেত, ব্যক্তি আশফাক, তাদের প্রতি অন্যায় নয়। বা আজকে গেটে যে কিঞ্জলকে, সৌমদীপকে, সাবিতকে আটকানো হচ্ছে, ধাক্কা দেওয়া হচ্ছে, এটা তাদের ওপর আক্রমণ নয়। আক্রমণটা আসলে এটাই বলার চেষ্টা করা যে তোমরা যদি কোনো অন্যায়ের প্রতিবাদ করো তাহলে তোমাদের সাথে আমরা যা খুশি করতে পারি, বেআইনি হলেও করতে পারি। তোমরা কোর্টে যাবে, যাও না, কোর্টে তো তোমায় যেতে হবে। মানে ভাবটা এটা যে তোমরা কোর্টে যাবে, ঠিক আছে যাও।
তোমরা কি কোর্টে অলরেডি কথা আইনজীবীর সাথে কথা বলেছো?
আমরা আইনজীবীদের সাথে অবশ্যই কথা বলছি। দেখুন, একটা কথা আবার আপনাদের সংবাদ মাধ্যমের সামনে বারবার বলে দিতে চাই যে যে ন্যারেটিভটা বলার চেষ্টা হচ্ছে যে মালদা, রায়গঞ্জ বা পুরুলিয়ার মানুষ কি চিকিৎসা পাওয়ার যোগ্য নয়, তোমরা তাহলে সেখানে যাবে না কেন? আমরা যে কোনো জায়গায়, সুন্দরবন থেকে কালিম্পং থেকে শুরু করে যে কোনো জায়গায় যেতে প্রস্তুত, কিন্তু যেখানে একটা স্বচ্ছ কাউন্সিলিং হলো, যেখানে এমডিএমএস পরীক্ষার ফাইনাল এক্সামের মার্কসের ওপর বেসিস করে মেরিট বেসড কাউন্সিলিং হলো ভ্যাকেন্সি লিস্ট দেখে, সেখানে তাহলে তো প্রথম দিন কাউন্সিলিং না করে আমাকে যদি মালদা পাঠিয়ে দেওয়া হতো, আমার তো কোনো বলার জায়গাই থাকতো না। এটা তো একটা কাঁচা কাজ, আমি যদি বলবো, যদি প্রতিহিংসামূলক কাজও হয়ে থাকে, এটা একটা কাঁচা কাজ নয় যে তোমাকে মালদা পাঠাতে হবে, ঠিক আছে মালদায় যাও না, গিয়ে সেবা করো, কোনো কাউন্সিলিংয়ের দরকার নেই, আমরা তো চলে যেতাম, আমরা তো বাধ্য, এই তো বলা হচ্ছে। কিন্তু একটা কাউন্সিলিং করা হলো, সেই কাউন্সিলিং আমি অ্যালটমেন্ট পেলাম, সেই অ্যালটমেন্ট লেটার আমার হাতে দেওয়া হলো এবং একটা র্যাঙ্ক লিস্ট বার করা হলো যে এতজনের মধ্যে তোমার র্যাঙ্ক এততে, এতজন ভ্যাকেন্সি আছে। গাজলে কোনো ভ্যাকেন্সি ছিল না, যদি ভ্যাকেন্সি থাকতো সেখানে, মালদার মানুষের যদি সত্যি প্রয়োজন থাকতো, তাহলে আমাদের যখন কাউন্সিলিং হলো তখন কেন ছিল না? তখন সে সাধারণ মানুষের কথা মনে পড়েনি? ফলত দেখুন, এটা যতই এই নিয়মের কথা বলা হোক, এটা আসলে প্রতিহিংসা, সেটা বোঝাই যাচ্ছে। এবং আজকে ডিএমই স্যার যেভাবে হাস্যকরভাবে উত্তর দিলেন, উনি বারবার বললেন যে না না, তোমরা লিখিতভাবে জানাও এবং এর বেশি মন্তব্য আমি করতে পারবো না, এই ব্যাপারে কোনো বক্তব্য আমি রাখতে পারবো না। এবার ফলত আমরা বুঝতে পারছি ওই চেয়ারে বসে তার পক্ষে অবশ্যই মন্তব্য করা সমস্যাজনক, তাকে তো চেয়ারটায় থাকতে হয়। আমরা তার বাধ্যবাধকতা বুঝতে পারছি, তার প্রতি আলাদা করে কোনো ক্ষোভ আমাদের নেই। কিন্তু আমরা একটা আশা করেছিলাম যে এতক্ষণ বসে থাকার পর ডিএমইর কাছে যখন গেলাম তখন তার কাছ থেকে একটা সদুত্তর পাবো, কিন্তু কি দেখা হলো যে বলা হলো যে তোমরা রিটেনটা দিয়ে যাও, তারপর আমরা দেখছি, এইটুকুই।